বন্ধুরা, ভিডিওটা আরম্ভ করার আগে আমি আপনাদের কয়েকটা ফটো দেখাইতেছি। এ দেখেন, উনি হলেন আমেরিকার 16তম রাষ্ট্রপতি আব্রাহামলিংকন, উনি হলেন জাতির পিতা মহামানব মহাত্মাগান্ধী, উনি হলেন অ্যালবার্ট আইনস্টাইন, আর উনি হলেন থমাসআলভাএডিসন, আর উনি হলেন স্বামীবিবেকানন্দ। আমি এই ফটোগুলি কেন দেখাইলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটা আরম্ভ করি। বন্ধুরা, যাদের আমরা আজ মহামানব, মনীষী, দার্শনিক বা বিজ্ঞানী বলে সম্মান করি, তাদের জীবনের শুরুটা অনেক সময় ব্যর্থতা, দুঃখ দিয়ে ভরা ছিল, কিন্তু তারা হাল ছাড়েনি। তাই তাদের নাম আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। আব্রাহামলিংকন আমেরিকার 16তম রাষ্ট্রপতি, তাকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নেতা বলা হয়, কিন্তু তার জীবনের শুরুটা মোটেও সহজ ছিল না। ছোটবেলায় দারিদ্রতার কারণে সঠিক শিক্ষা পাননি, ব্যবসায় হাত দেন, ব্যর্থ হন, প্রেমে পড়লেন, প্রেমিকার কম বয়সে মারা গেলেন, মানসিকভাবে ভেঙে পড়লেন, আর রাজনীতিতে প্রবেশ করলেন, একের পর এক নির্বাচনে পরাজিত হলেন, স্বাস্থ্য খারাপ হলো, মানসিকভাবে ভেঙে পড়লেন, সিনেট নির্বাচনে দাঁড়ালেন, পরাজিত হলেন, উপরাষ্ট্রপতির প্রার্থী হলেন, তাতে পরাজিত হলেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে ব্যর্থতার সম্মুখীন হতে হলো, কিন্তু তথাপি তিনি হাল ছাড়েন নাই। লিঙ্কন একবার বলেছেন, আমি ধীরে হাঁটি কিন্তু থেমে যাই না। তিনি বারবার চেষ্টা চালিয়ে গেলেন। একবার এই মানুষটাই 1860 সালে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হলেন। থমাসআলভাএডিসন বাল্ব বানানোর জন্য হাজার বারেরও বেশি চেষ্টা করেছিলেন, প্রতিবারে ব্যর্থ হন। মানুষ বলতো থেমে যাও, সম্ভব নয়। সে বলতো আমি থামবো না, আমি চেষ্টা চালিয়ে যাব, যত বড় ভাঙবো তত বড় দাঁড়াবো। এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি হাজারটা ভুল উপায় আবিষ্কার করেছি। অ্যালবার্ট আইনস্টাইন শৈশবে তার শিক্ষককে বলেছিলেন যে শিশুটার মাথায় কিছু ঢুকবে না, কিন্তু পরবর্তীকালে এই শিশু পৃথিবীর বিখ্যাত পদার্থবিদ হলেন এবং থিওরি অফ রিলেটিভিটি দিয়ে গোটা বিজ্ঞানের ধারায় পাল্টে দিলেন। এরা শিখিয়েছেন ব্যর্থতা মানে শেষ নয়, বরং সফলতার পদচিহ্ন। মহাত্মাগান্ধী, যাকে আমরা জাতির পিতা বলি, তাকে এক সময় বলা হয়েছিল তিনি খুবই ভীরু, প্রকাশ্যে কথা বলতে অক্ষম। লন্ডনে ওকালতি শিখেও কেস লড়তে গিয়ে কোর্টে প্রাথমিক অবস্থায় কাঁপতেন, কিন্তু সেই মানুষ একদিন হয়ে উঠলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের পথ প্রদর্শক। তার অহিংস আন্দোলনের শক্তি ব্রিটিশ সাম্রাজ্যকেও নতজানু করতে বাধ্য করেছিল। তার জীবনের শিক্ষা হলো, নিজেকে ছোট ভাবলেও সাহস এবং সততার সাথে লড়াই করলে দুনিয়া তোমার কথা শুনবে। স্বামীবিবেকানন্দ, যিনি দারিদ্র, অভাব আর হাজারো কষ্টের মধ্যেও নিজের আত্মশক্তিকে জাগিয়ে তুলেছিলেন। শিকাগোর বিশ্ব ধর্ম মহাসভা তার প্রথম বক্তৃতা শুরু হয়েছিল Sisters and Brothers of America. মাত্র এই কয়েকটি শব্দে সারা বিশ্ব কেঁপে উঠেছিল। তিনি বলেছিলেন, উঠো, জাগো, আর লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। আমরা দেখলাম লিঙ্কন শিখিয়েছেন অধ্যবসায়, গান্ধীজি শিখিয়েছেন সাহস আর অহিংসার শক্তি, এডিসন আর আইনস্টাইন শিখিয়েছেন ব্যর্থতার পরে লড়াই করা, বিবেকানন্দ শিখিয়েছেন আত্মশক্তির জাগরণ। তাহলে কেন আমরা ছোট একটা ব্যর্থতায় ভেঙে পড়বো? কেন স্বপ্নকে মাঝপথে ছেড়ে দিব? মনে রাখো, ব্যর্থতা হচ্ছে সফলতার মায়ের মতো, যতবার ব্যর্থ হবে ততবার সফলতার কাছে চলে যাবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, স্বপ্ন দেখবো, পরিশ্রম করব, হাল ছাড়বো না। কারণ তোমার ভিতরেও একদিন জাগবে সেই মনীষীদের আলো, যেটা ইতিহাসকে বদলে দিতে পারে। আমার এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এরকম অনুপ্রেরণামূলক গল্প কাহিনীর উক্তি পেতে আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.